আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি মানিকগঞ্জের গর্ব ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের গ্রামে। গ্রামের নাম পারিল। এটি মানিকগঞ্জের সিংগাইর থানায় অবস্থিত। সেখানে রয়েছে ভাষা শহীদ রফিক আহমদ গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর, রফিক মঞ্চ ও একটি শহীদ মিনার। মানিকগঞ্জকে আল্লাহ তাআলা অপরূপ সৌন্দর্যে সাজিয়েছেন। চারিদিকে সবুজের সমারোহ আপনাকে মুগ্ধ করবে। চলুন কিছু সৌন্দর্য আপনাদের দেখাই। মিনি পেট্রোল পাম্প, এখানে অকটেন, পেট্রোল, ডিজেল সবই পাওয়া যায়। আমরা এখন আছি জামশা। এখানে ঢাকা জেলা শেষ এবং মানিকগঞ্জ জেলা শুরু। এটি জামশা ব্রিজ, কালীগঙ্গা নদীর উপর এটি অবস্থিত। মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ, অনেক মানুষ এটি দেখতেও এখানে আসে।
এই রাস্তাটিতে যদি আপনি একবার আসেন তাহলে এখানকার সৌন্দর্য কখনো ভুলতে পারবেন না। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্মৃতি জাদুঘর। এটি ভাষা শহীদ রফিকের বাসা এবং শহীদ মিনারটি ঠিক তার পাশেই অবস্থিত। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।